ভ্রমণ করতে কার না ভালো লাগে? কম বেশি সবাই দূরে কোথাও ঘুরে আসতে ভীষণ ভালোবাসেন। এক্ষেত্রে একদিকে যেমন প্রকৃতির খুব কাছাকাছি থাকা যায়, তেমনি বাড়ে জ্ঞানের ভান্ডারও। নিজ দেশের পাশাপাশি অনেকেই বিদেশের মাটিতে ভ্রমণ করতে চান, কিন্তু সাধ বা সাধ্য কিংবা পাসপোর্ট আর ভিসার ঝক্কি ঝামেলার কারণে অনেকেরই ইচ্ছা থাকা সত্ত্বেও বিদেশ ভ্রমণ করা হয়ে ওঠে না। তাদের জন্য বলছি, যদি ভিসা ছাড়াই ভ্রমণ করা যায় তাহলে? যারা ভ্রমণে একেবারেই নতুন, তারাও দেশের বাইরে ঘুরে আসতে চাইলে জেনে নিতে পারেন বিশেষ কিছু তথ্য। কারণ দেশের বাইরে ঘুরে আসতে চাইলে বাংলাদেশি পর্যটকদের অনেক দেশেই ভিসার প্রয়োজন হয় না। The international air transport অ্যাসোসিয়েশনের গবেষণা বিভাগ দ্য হেনলি পাসপোর্ট ইনডেক্স দুই হাজার বাইশ এর প্রকাশিত তথ্য মতে বাংলাদেশের বর্তমান র্যাঙ্কিং একশো চার এবং অ্যাক্সেস চল্লিশ। অর্থাৎ বাংলাদেশের পাসপোর্টধারীরা অর্থাৎ বাংলাদেশের পাসপোর্টধারীরা ভিসা ছাড়াই বিশ্বের চল্লিশটি দেশে ঘুরে আসতে পারেন অনায়াসেই। চল্লিশটি দেশের মধ্যে এশিয়ার ছয়টি দেশ, আফ্রিকার ষোলোটি, ওশেনিয়ার সাতটি, যুক্তরাষ্ট্রের একটি, ক্যারিবীয় অঞ্চলের দশটি দেশ অন্তর্ভুক্ত রয়েছে। সর্বনিম্ন আটাশ দিন থেকে সর্বোচ্চ নব্বই দিন পর্যন্ত এভাবে আপনি বিদেশ ভ্রমণ করার সুযোগ পাবেন। তবে আপনার বাজেট যদি কম হয় এবং আপনি যদি ভ্রমণ পিপাসু হন, তাহলে আপনি ভিসা ছাড়া ঘুরে আসতে পারেন ভুটান, ইন্দোনেশিয়া, মালদ্বীপ, Nepal, Sri Lanka, British Virginia Islands, Cape Verde দ্বীপপুঞ্জ, কমোরোস দ্বীপপুঞ্জ, কেনিয়া ও বলিভিয়ার বিভিন্ন স্থানে। শুধু পাসপোর্ট থাকলেই এসব দেশে ঘুরে আসতে কোনো ভিসা লাগবে না আপনার।